পার্সোনাল ওইটা বেশি বেশি করে কামশালে কিতে হবে বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিয়ে যেতে হবে আর একটা তোমাদেরকে আগে বলতে বলছি না এবং কে আগে বলতে একজনকে একটা উইকলিশিপ দাও যেটা বলছি ফাইনালি একজনকে একটা উইকলিশিপ দিও দিছি আর যাকে দিছি তার ভিডিও তুমি স্ক্রিনে দেখতে পাচ্ছ একুই সিস্টেম এবং একুই পদ্ধতি আজকে ভিডিও তো দিয়ে দেব যে কোনো ভিডিও লাইক করতে পার্সোনাল ওইটা বেশি বেশি করে কামশালে কিতে দাও এবং কে ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে দরে শেয়ার করো বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিয়ে হতে হবে শুরুতেই তোমাদেরকে বলি ওবি আপডেট পরবর্তীতে আমাদেরকে দেওয়া হবে একটা ইমোট এই ব্যাপারটা তোমাদেরকে বলছিলাম না তোমরা অনেকেই তো ভাই সেটা নাকশিট কাই বলছো যে আসবেই না যারা এটা বলছো না তাদের এবার দাঁত ভাঙা জবাব দিতে চলেছি তোমরা প্রস্তুত হয়ে যাও পাশাপাশি অন্যান্য আপডেটগুলো আছে ফ্রির উপর ভিত্তি করে হোক বা কলা উপর ভিত্তি হোক সবগুলাই তোমাদেরকে ধাপে ধাপে জানিয়ে দিয়ে দিচ্ছি তো যেমন তোমার স্ক্রিন ওপরে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের এই যে ইভেন্টটা তোমরা দেখতে পাচ্ছ না এই ইভেন্টটা কিন্তু আসতে চলেছে যেখান থেকে ব্র্যান্ড নিউ একটা নতুন ইমোট তোমরা দেখতে পারবে আর যে ইমোটটা এখন অব্দি ভাই আমি দেখি নাই এই প্রথমবারের মতো ফ্রির উপর ভিত্তি করে যেহেতু বানানো হচ্ছে যার কারণে কিন্তু এটা তোমাদেরকে দেওয়া হবে শুধুমাত্র ওই ইমোটাই না তার পাশাপাশি এই বান্ডেলটা কিন্তু নেওয়ার সুযোগ থাকবে কারণ বক্সের ভিতরে এই বান্ডেলটা কিন্তু পারমানেন্টের জন্য এবং কি ডে হিসাবে জন্য দেওয়া হবে যদি ভালো থাকে লাগ তোমাদের তাহলে কিন্তু পারমানেন্ট পেয়ে যাইতে পারে আর যে ইমোটটা দেওয়া হয়েছে সেটা হলো এই ইমোটটা পার্সোনালি গাইস ইমোটটা কতটা সুন্দর তোমরা দেখতেই পাচ্ছ ফ্রির উপর ভিত্তি করে ইমোট তোমরা অনেকে বলতে পারো যে ভাই এনেমিশন লাগানো নাই খুব খারাপ তো ভাই ফ্রির উপর ভিত্তি করে এর থেকে আর কত ভালো ইমোট দেবে তো যাই হোক না কেন এই ইমোটটা যদি দেওয়া হচ্ছে আমাদেরকে অবশ্য অবশ্যই ফ্রিতে যার কারণে তোমরা প্রত্যেকেই বের করে নিও এটাই তোমাদেরকে বলবো আর এটা কিন্তু নারুটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে আদার সার্ভারে দেওয়া হয়েছে তার মানে আমাদের বাংলাদেশ সার্ভার সার্ভে ইন্ডিয়ান সার্ভারে কিন্তু এটা ফ্রির উপর ভিত্তি করে নারুডো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করেই যে দেওয়া হবে এমন ব্যাপারটা না হয়তো পরবর্তীতে আমাদের উইন্টার লাইনের উপর ভিত্তি করে আপডেটগুলো আসবে আমাদের এই মাসের বলতে গেলে পনেরো তারিখ বা বিশ তারিখের ভিতরে সেক্ষেত্রেও কিন্তু ওই কলাপেশন উপর ভিত্তি করেও দিতে পারে তো যাই হোক না কেন যার কারণে কিন্তু তোমাদেরকে কিছুদিন ওয়েট করতে হবে আর কি ইমুডটা ফিরিতে নেওয়ার জন্য কারণ দেখো একই ইমোড অন্য সার্ভারে অন্য ইভেন্টের ভিতরে দেওয়া হয়েছে এবং কি এটা আবার অন্য কলা উপর ভিত্তি করে তাদেরকে দেওয়া হয়েছে জম্বির উপর ভিত্তি করে কলা বেশনে আর ইমোডটা কিন্তু ওটাই বলতে গেলে একদমই পরিবর্তন করে দেওয়া হয় তো তোমাদেরকে সে একটা বুঝাই দিলাম তোমরা এখন বলতে পারো যে ভাই তুই আসলে কথাগুলো বলিস আসলে কি ভেবে চিন্তা বলিস বা আসলে কি এটা সঠিক হয় তো যাই ভাই সেম ইমোডটা কিন্তু আমাদের আদার সার্ভে অন্য কলাপেশন এবং কি অন্য টাইপের ইভেন্টের ভিতরে দেওয়া হয়েছে যেখানে আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু নাউটো চাপ্টার টু এর উপর ভিত্তি করে ক্যালেন্ডারে অ্যাড করে দেওয়া এই ইমুটটা যার কারণে কিন্তু এটা আমাদের টু এর করে আদার্স প্রত্যেকটা সার্ভারে দিয়ে দেখুন ভাই আমাদের বাংলাদেশ সার্ভে দেওয়া হবে না কারণ যেহেতু ক্যালেন্ডারই অ্যাড করে দেওয়া হয়নি আর যদি দেওয়া হয় সেক্ষেত্রে হুড ভাবে দিতে পারে গ্রিনার কথা বলা যায় না আর যেহেতু এখন অব্দি কনফিউশন ভাবে আপডেট এটাই পাওয়া গেছে যার কারণে এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে রাখলাম পাশাপাশি অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে এবার একটা ডায়মন্ড খরচ করার আপডেটের নতুন একটা লিক পাইছি যেখানে শুধুমাত্র অ্যাঞ্জেলের রিওয়ার্ড না ভাই পাশাপাশি তোমাদের বলতে পারো অ্যাঞ্জেলের চোদ্দ গোষ্ঠীটাকেই আনানো হয়েছে কারণ এতগুলো রিওয়ার্ড একখানে এনে দিচ্ছে তো কোন সেই ইভেন্ট সেটা তোমাদের তোমাদেরকে বলি ইনস্টা এখন বাংলাদেশের জন্য দশ লাখ ডায়মন্ড একদম ফিরিয়ে দিচ্ছে সম্প্রতি বাংলাদেশে অ্যাভেলেবেল হওয়ার কারণে তারা এই অফারটি নিয়ে আসছে এতদিন শুধুমাত্র ভারতের প্লেয়াররাই ডায়মন্ড পেয়ে যাচ্ছিল এবার বাংলাদেশিরাও আমরা পাবো সাথে ইনস্টানে অনেকগুলা ভিডিও লাইভ চলাকালীন সময় তোমরা গিভিও জিতার সুযোগ নিতে পারো গেম অ্যাকাউন্টে ডায়মন্ড না নিতে চাইলে তোমরা বিকাশ নগদের মাধ্যমে নিতে পারো এই পদ্ধতিটা কিছুদিন পরে চালু করবে তবে এখন থেকে তোমরা ট্যাক্স কমপ্লিট করার মাধ্যমে অনেক জেমস কালেক্ট করতে পারো কারণ বর্তমানে অনেক জেমস পাওয়া যাচ্ছে পরবর্তীতে নাও পাওয়া যেতে পারে প্রবেশ করবে না তখন দেখবা এটা আসলে অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করার একটা ইমুড মানে ইমুড না ভাই ইভেন্ট আর কি কারণ এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্যাক প্যাকটা প্রথমত আসছে বলতে গেলে অ্যাঞ্জেলের থিমটাকে মানে এখানে একখানে এনে যে এত সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে সেটা বলার বাইরে তোমরা দেখতে পাচ্ছ ছেলে এর উপর ভিত্তি করে মেয়ের উপর ভিত্তি করে অ্যাঞ্জেলের মাস্ক থেকে শুরু করে টুপি এবং সানগ্লাস থেকে জুতো প্রত্যেকটা রিওয়ার্ড দেওয়া হচ্ছে তোমরা ইভেন্টটা যদি ডিটেলসের সঙ্গে দেখো সেক্ষেত্রে দেখতে পারবা এখানে অ্যাঞ্জেলের বলতে গেলে হলুদ বলতে গেলে রেড পাশাপাশি এখানে নীল যতগুলো আছে আর কি প্রত্যেকটা জিনিসই এখানে দেওয়া হচ্ছে এবং কি টুকি রিওয়ার্ড হিসাবে কিন্তু গান্ধী স্কিন এবং কি টি শার্ট দেওয়া হচ্ছে যার কারণে কিন্তু ইভেন্টটা কিন্তু অতটা মানে হাইপ ক্রিয়েট করবে কিনা জানি না তবে অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে এত বড় জুতো ইভেন্ট দেওয়া হচ্ছে যার কারণে যারা যারা অ্যাঞ্জেলার লাভার আছে বা অ্যাঞ্জেল জিনিস পছন্দ করে তাদের জন্য বিগেস্ট একটা আপডেট হতে চলেছে যেটা সাথে আসবে যেখানে এই আপডেটটাও তোমাদেরকে জানার সঙ্গে সববার আগে আমি তোমাদেরকে যারা যারা ডায়মন্ড খরচ করো না তাদের জন্য স্পেশালের হতে চলেছে সেটা তোমরা বুঝতেই পারছো তো যেমন তোমার স্ক্রিন বোধ দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই যে ফ্রি ডিভেন্টটা আছে যেখান থেকে তোমরা কিন্তু নিতে পারবা ব্র্যান্ড নিউ গানের স্কিন এবং কি নিতে পারবা এখানে কিন্তু আমাদের গ্লোয়ালের স্কিন আর এখানে কিন্তু এগুলো নেওয়ার জন্য টোকেনের মিশন কমপ্লিট করে এই লাইনটা আমাদের পূরণ করতে হবে আর কি আর এখানে কিন্তু এই বক্সটা দেওয়া হয়েছে স্পেশাল একটা বক্স পাশাপাশি এখানে কিন্তু দেওয়া হয়েছে রিওয়ার্ড হিসাবে গানের স্ক্রিন যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই আমাদের এসি টেনের উপর ভিত্তি করে যে গানটা আছে না শর্ট রেঞ্জের এই গানের কিন্তু একটা স্কিন দেওয়া হয়েছে যেটা কিনা ড্যামেজ এবং রেঞ্জ এইগুলো কোনো বাড়ানো পরিবর্তন করা নেই মুভমেন্ট স্পিড কিন্তু প্লাস করে দেওয়া হয়েছে এবং কি একুড়ি সি ডাবল আসছে এবং কি তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু জি এইটির উপর ভিত্তি করে একটা স্কিন দেওয়া হয়েছে যেটা কিনা একটা সাধারণ স্কিন তারপরেও কিন্তু এই স্কিনটা যেহেতু তোমাদেরকে দেওয়া হবে সেহেতু তোমরা প্রত্যেকেই এই ফ্রি ইভেন্ট থেকে নিয়ে নিতে পারবো আর কি তবে মেন রিওয়ার্ড হিসেবে যেটা দেওয়া হয়েছে সেটা হলো গুলাল স্কিন এবং কি সাধারণ কোনো গুলাল স্কিন না সেটা তোমরা দেখতে পাচ্ছো এই গুলাল স্কিনটা যেটা অনেক আগে আমাদের গেমের ভিতরে দেওয়া হয়েছিল যারা যারা পুরনো প্লেয়ার তারা এই গুলালটাকে চিনো আর কি কিন্তু যারা যারা নতুন প্লেয়ার তারা কিন্তু জানে না যাই কারণে কিন্তু অবশ্য অবশ্যই এই গুলাল স্কিনটা যারা যারা নতুন প্লেয়ার প্রত্যেকে নিয়ে নেও কারণ গুলাল স্কিন কিন্তু ভাই রেয়ারই আসছে তো যাইকোনে কেন এইটা নেওয়ার জন্য তোমাদেরকে এই মিশনগুলো কমপ্লিট করতে হবে আর মিশনগুলা কমপ্লিটের মাধ্যমে উপরের এই লাইনটা তোমাদেরকে পূরণ করার মাধ্যমে প্রত্যেকটা রিওয়ার্ড কিন্তু ক্লেমের মাধ্যমে নিতে হবে আর এটা কিন্তু আসতে শুনে আমাদের গেমের ভিতরে বলতে গেলে উইন্টার ল্যান্ড স্পেশাল হবে তো তোমাদেরকে যার জন্য বলবো তোমরা কিছুদিন ওয়েট করো ভাই উইন্টার আপডেট আসতে চলেছে না মানে এই কিন্তু তোমরা উইন্টার ল্যানের আপডেটগুলো পেয়ে যাবা যার কারণে অবশ্য অবশ্যই তোমাদেরকে হোল্ড করতে হবে আর কি কিছুদিন আর হোল্ড করলেই কিন্তু আপকামিং সত্যের আরো ভয়ানক ভয়ানক আপডেটগুলো আসবে যার মধ্যে নতুন একটা আপডেট পাওয়া গেছে আমাদের স্পেশালি সেই আপডেটটা আমি তোমাদেরকে বলি তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ভিক্টোর স্কিন তোমরা নিতে পারবা লাখ রোয়েল ইভেন্ট থেকে যারা যারা আমার সেকেন্ড চ্যানেলটাকে ফলো করো বা সেকেন্ড চ্যানেলের ভিডিও দেখো তারা তো এই আপডেটটা অলরেডি পেয়ে গেছো যাদের যাদের বলতে গেলে জানা নাই তাদেরকে বলি ভাই তোমরা ভিক্টোর স্কিনটা কিন্তু নিতে পারবা আপকামিং সত্রে আমাদের গোল্ড স্পেশাল রোয়েলের ভিতরে দেওয়া হবে সেখান থেকে স্পিন করার মাধ্যমে তার মানে বুঝতে পারছো আপকামিং সত্রে কত মানে ইভেন্ট নিয়ে কিন্তু কাজ করার চিন্তা ভাবনা আছে গেরিনার যেখানে এই আপডেটও তোমাদেরকে খুব সংক্ষিপ্তে আমি বলে দিলাম আর ডেডিকেটেডভাবে কিন্তু এই ব্যাপারটা জানানো হয়েছে আমার সেকেন্ড চ্যানেলে এসআরএ ফ্যামিলিতে আর কি তো চলো এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি কথা না বাড়ি আজকের ভিডিওর মেন টপিক

প্রত্যেকের কমেন্ট চেক করবো যার কারণে প্রত্যেকেই এই কমেন্টটা লিখে দিও তো যেমন তোমার স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি যদি মেজিক বিশ্ব আপডেট করে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ বিশ পার্টির উপর ভিত্তি করে আমাদের যে বান্ডেলগুলো দেওয়ার কথা ছিল বা যে বান্ডেলগুলো আমাদেরকে দেওয়া হয়নি এখন অব্দি বলতে গেলে হিডেনই রাখানো হয়েছে সেই বান্ডেলগুলো কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে আর স্পেশালি যে বান্ডেল দুইটার কথা তোমাদেরকে বলছি একটা হলো আমাদের ইলেকট্রিক ইলেকট্রিকশো বান্ডেল আর একটা হলো জোকার বান্ডেল সেই দুইটা বান্ডেলও কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে যার মধ্যে জোকার বান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ স্পেশালি এই জোকার বান্ডিল নিয়ে যে কত ইতিহাস আছে ভাই সেটা তোমাদের বলা যাবে না যারা যারা পুরনো প্লেয়ার আছে তারাই জানে শুধুমাত্র তো যারা যারা ইতিহাস আছে আর কি এবং কি জোকার বান্ডেল নিয়ে জানো তারা কিন্তু কমেন্ট বক্সে জানাই দিও কি সেই ইতিহাসটা তো পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের পাঞ্জাবি ওলা বান্ডেল এবং কি তোমরা দেখতে পাচ্ছ আমাদের সবচেয়ে কাঙ্ক্ষিত যে বান্ডেলটা সেটা হলো ইলেকট্রিক শক বান্ডেলের মেয়ের ভার্সনের বান্ডেলের পাশাপাশি ছেলের বান্ডেল দুইটাই কিন্তু এখানে আসছে যার মধ্যে ইলেকট্রিক শক বান্ডেলটা কত রেয়ার বান্ডেল এবং কি কোন লেভেলের একটা বান্ডেল ভাই সেটা কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে অ্যাডভান্স সার্ভারে পাশাপাশি এখানে কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে অন্যান্য রিওয়ার্ড বলতে এইগুলো যেগুলো আমাদের গেমের ভিতরে বর্তমানে তোমরা মেজিক ওপিস্টার ঘাটাঘাটি করলেই দেখতেই পারবা আর সবচেয়ে মেন রিওয়ার্ড হিসাবে যেগুলো রাখানো হয়েছে সেগুলো হলো দুইটা বান্ডেল আমার ভাই ফেভারিট দুইটা বান্ডেল একটা হলো ইলেকট্রিশক বান্ডেল এটা যেটার ইতিহাস তো প্রচুর এবং আরেকটা হলো আমাদের কাঙ্ক্ষিত যে বান্ডেলটা সেটা হলো জোকার বান্ডেল পাশাপাশি এই সব মানে পাঞ্জাবি অলা বান্ডেলগুলো মোটামুটি চলার মতো তবে জোকার বান্ডেল আর ইলেকট্রিক শক বান্ডেল কিন্তু বেস্ট বান্ডেল তো এই যে জোকার বান্ডেলটা ভাই এটা নিয়ে তো আর কথা বলার বাইরে আর কি তো যাইক না কেন সবগুলো মিলিয়ে আমাদের মেজিক কুপিস্টার যদি আপডেট করে দেওয়া হয় সেক্ষেত্রে এইভাবে তো আপডেট করে দিবে

মাসে আমাদেরকে সেই কলা পেশনের উপর ভিত্তি করে যদি মেজিক ইউ ফ্রি দেওয়া হয় বিশেষ করে তাহলে তো অবশ্যই আপডেট করে দিবে আর না দিলেও কিন্তু স্টোর নিয়ে অনেক বড় কাজ করা যুদ্ধ হচ্ছে ডাটা ম্যানেজার পক্ষ থেকে যে কোনো মেজিক আপকমিশন আমরা চেঞ্জেস দেখতেই পারবো আর কি আর একটা ব্যাপার তোমাদের সকলের বলি যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ পরবর্তী বাড়ি মানি স্টোর সম্পর্কে তুমি কি এখন অব্দি অবগত আসতো বা পরবর্তী আপডিমার্টোরটা কেন আপডেট হইলো না সবগুলোই তো আপডেট হইলো আমাদের ওবি আপডেটের পরবর্তীতে যেমন মেজিক ইউ স্টোর বলো ছোটখাটো আপডেট হয়েছে তারপর হয়েছে তো পাশাপাশি এফএফ স্টোর এবং কি অন্যান্য অনেকগুলো স্টোর আপডেট হইলেও কিন্তু আমাদের বাড়ি মানি স্টোর কেন আপডেট হলো না আপকমিশন কবে হবে সেই নিয়ে বিস্তারিত জানানো হয়েছে যারা দেখা এখানে